এ অনেক সুন্দর, আমার থেকেও কিউট।
কেন
এটার প্রোডাক্টের যে
আপনার আর কয়টা বয়ফ্রেন্ড লাগবে আজকে এটার উত্তর দিতেই হবে।
এক রাতের জন্য কোনোদিনও আমি কাউকে দিব না, এটা তো।
গাইস, যদি হাসতে চাও তাহলে ভিডিওটা দেখো, তারপর পাবলিকের ফানি কমেন্টগুলো পড়বো।
আপনার আর কয়টা বয়ফ্রেন্ড লাগবে আজকে এটার উত্তর দিতেই হবে।
আমার কয়টা বয়ফ্রেন্ড?
সাংবাদিক সামনে চলে আসে, আপনারা কি দেখে না?
পুরা বাংলাদেশের মানুষ জানে যে তোমার কোনো ব্রেইন নাই। আপু আপনি কিছু বলেন, আপনার কয়টা বয়ফ্রেন্ড লাগবে?
কেন এক নাম্বার কথা হচ্ছে যে কেন ব্রেন নাই বলতেছো?
तो चलिए शुरू करते हैं।
লায়লার মধ্যে কি আছে যা আমাগো মধ্যে নেই? লায়লার উচিত টাকওয়ালা বয়ফ্রেন্ড। ব্রেন নাই কথাটা এত সুন্দর করে বললো। মামুনের উচিত লায়লাকে মামলা দেওয়া।
করি কাল পরশু ভাবি কি ব্যবহার করে কেমন লাগবে ভাবি, সেটাও আমাদেরকে জানাবো, তাই তো?
অবশ্যই অবশ্যই।
तो चलिए शुरू करते हैं।
আমরা মেয়ে হয়ে এইভাবে মেকআপ করি না ভাই। এইসব টাকার কারণে আজ বাংলাদেশে এত বিনোদন। নামটা হওয়া উচিত ছিল রুমিন কারিশমা। এইটা কি বেডা না বেডি?
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
চোখটা কেমন কেমন লাগে।
এ অনেক সুন্দর, আমার থেকেও কিউট।
কেন সুগার ড্যাডি বিয়ে করেছে?
পয়সা।
আপনি
ওরে চোদ্দ তলা ফ্ল্যাট লিখে দিছে, কারণে চলে গেছে।
আপনি যদি এরকম লিখে দেন, আপনি
আমি বিয়ে করব।
চোদ্দ তলা ফ্ল্যাট, এটা আবার কোন জিনিস? রেট দুইশো চেয়ে বেশি দিলে লস।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তোর মুখ দেখলে বমি আসেছি। আরে মুখে মনে হয় অনেক গন্ধ হবে।
এই সময় কম, শুরু করো।
ক্যামেরাম্যান যথেষ্ট চেষ্টা করছেন। মালটার উপর দা ফিটফাট, ভিতর দিয়ে সদরঘাট, তোরে অনেকেই লাগাইছে। আরে পারতাছে না ভিতরে ঢুকাই দিতে। গাছের জিনিসগুলো ঝুলে গেছে, মনে হয় অনেক হাত পড়ছিল। ভাতের হোটেলের খাবার।
এক রাতের জন্য কোনোদিনও আমি কাউকে দিব না, এটা তো পসিবল না। আমাকে নিতে হইলে বিয়ে করে পার্মানেন্টলি নেওয়া লাগবে। এদের সুগার ড্যাডি থাকে, এটা আমি একটা মেয়ে হয়েই বলতেছি।
কিভাবে জানেন?
আমি মিডিয়াতে কাজ করি, আমি জানবো না আপনি জানবেন? মিডিয়াতে তো আমি কাজ করি, আমি তো দেখি সবকিছু।
তুমি আউট সার্ভিস দিচ্ছ, এটাই ভালো, পার্মানেন্ট তোমার যায় না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
গার্মেন্টসের চাকরি চাই রে, এখন নষ্টামি করতেছো। তিনশো টাকা হলে তোকে তো পাওয়া যাবে। আমরাও জানি এক প্লেট ফুচকা খাওয়ানোর পর তুমি যে ট্যাং উঠাইয়া দেওয়া শুরু করে দাও।